উন্নত জীবনের আশায় অনেকেই নিজ দেশ ছেড়ে পাড়ি জমান বিদেশে। অনেকেই আবার দারিদ্র্যকে জয় করার স্বপ্ন নিয়ে দেশ ছাড়েন। অনেকে মনে করেন ইউরোপে গেলেই ভাগ্য ফিরবে। বৈধ পথে নানা জটিলতা ও আর্থিক দৈন্যতার জন্য অবৈধ পথকেই বেছে নেন বেশিরভাগ মানুষ। এই জন্য অনেকেই দালালের খপ্পরে পড়ে বিপজ্জনক পথে পা বাড়ান। অবৈধভাবে সমুদ্র পথে ও বিভিন্ন দেশের ঝুঁকিপূর্ণ সীমানা পাড়ি দিয়ে ইউরোপ যাত্রার সময় অসংখ্য মানুষ জীবন হারাচ্ছেন, নিখোঁজ হচ্ছেন। তেমনি এক মর্মান্তিক ঘটনার শিকার হলেন হতভাগ্য বিশ বাংলাদেশি যুবক। লিবিয়া থেকে সমুদ্র পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে নৌকা ডুবিতে প্রাণ হারিয়েছেন তারা। তাদের পরিচয় এখনো নিশ্চিত না হলেও ধারণা করা হচ্ছে নিহত সবাই বাংলাদেশি নাগরিক। লিবিয়ার ভূমধ্য সাগরের উপকূলবর্তী তীর থেকে তাদের লাশ উদ্ধার করা হয়েছে। নিহত ব্যক্তিদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছেন বাংলাদেশি একটি সূত্র। গতকাল শনিবার ত্রিপলিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস জানিয়েছে, বিশটি মৃতদেহ এরই মধ্যে আজদাদিয়ায় দাফন করা হয়েছে, যা ব্রেগা থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। মৃতদেহগুলো প্রায় পচে গলে যাচ্ছিল বলেই দাফন করা হয়েছে। মৃতদের কারো কাছেই নাম ঠিকানার কোনো নথিপত্র পাওয়া যায়নি। তবে স্থানীয় রেড ক্রিসেন্ট ধারণা করেছে তারা সবাই বাংলাদেশি নাগরিক। জানা গেছে, গত চব্বিশ জানুয়ারি লিবিয়া উপকূল থেকে ভূমধ্য সাগর হয়ে একটি নৌকা ইতালির উদ্দেশ্যে রওনা দেয়। ওই নৌকায় অনেক বাংলাদেশি নাগরিক ছিলেন। নৌকাটি ডুবে গিয়ে লাশ ভেসে আসে লিবিয়া উপকূলে। ওই নৌকায় ঠিক কতজন বাংলাদেশি ছিলেন তা এখনো জানা যায়নি। প্রতি বছর হাজার হাজার মানুষ এশিয়া ও আফ্রিকা থেকে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইউরোপে ঢোকার চেষ্টা করেন। এক্ষেত্রে বেশিরভাগের গন্তব্য থাকে স্পেন, ইতালি কিংবা গ্রিসের উপকূল। Bangladesh, ভারত, পাকিস্তানের অনেক অভিবাসন প্রত্যাশীও এ পথ বেছে নেন। কঠোর আইন, জীবনের ঝুঁকি, অনিশ্চয়তা এসব বিপত্তি জেনেও অবৈধভাবে ইউরোপে যাত্রা ঠেকানো যাচ্ছে না কিছুতেই। ফলে এ যাত্রা যেন হয়ে উঠেছে মৃত্যু ফাঁদ। ছোট ছোট নৌকায় ঝুঁকিপূর্ণ এসব সমুদ্রপথ পাড়ি দিতে গিয়ে প্রায় সময়ই দুর্ঘটনার শিকার হন অভিবাসন প্রত্যাশীরা। গণমাধ্যমে এসব দুর্ঘটনার খবর আমরা প্রতিনিয়তই দেখি, তারপরেও এটা থামছে না। বাংলাদেশে অনেক তরুণও এই ঝুঁকিপূর্ণ পথে পা বাড়াচ্ছেন। অভিবাসন নিয়ে কাজ করা সংস্থাগুলো বলছে, এই মৃত্যু ফাঁদ থেকে অভিবাসন প্রত্যাশীদের ফেরাতে প্রয়োজন ব্যাপক সচেতনতা। তরুণদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পারে এ ধরনের পরিণতি এড়াতে।